নমস্কার বন্ধুরা, গোলাপ গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের টপিক হবে হলুদ বকুল ফুল গাছ নিয়ে। অনেকেই এই গাছটিকে হলুদ বকুল ফুল নামেও চেনে, আবার অনেকেই শ্বেতকাঞ্চন নামেও চেনে, ইত্যাদি অনেক নামেই এই গাছটি পরিচিত। তো বন্ধুরা, আজকে আমরা জানব হলুদ বকুল ফুল গাছের সম্পূর্ণ যত্নের গোপন রহস্য। এই গাছ শুধু সুন্দর নয়, এর ঘ্রাণ আর সৌন্দর্যে পুরো বাড়ি ভরে যায়। তবে সঠিক যত্ন না নিলে ফুল ঝরে যায় আর গাছ দুর্বল হয়ে পড়ে। তো বন্ধুরা, চলুন দেখে নিই যে কিভাবে বছর জুড়ে বকুল ফুলে ভরা গাছ রাখা যায়। তো তার জন্য বন্ধুরা আমাদেরকে কি করতে হবে না, সঠিক জায়গা ও আলো। বকুল ফুল বকুল ফুল গাছ বন্ধুরা সবসময় রোদ ভালোবাসে, তাই এমন জায়গায় রাখুন যেখানে দিনে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পড়ে। যদি টবে রাখেন তাহলে গাছটাকে সপ্তাহে দুইবার রোদ দিন। জল দেওয়ার নিয়ম বন্ধুরা, বকুল গাছের সঠিক নিয়ম মেনে জল দেওয়ার নিয়ম। বকুল গাছে অতিরিক্ত জল দিলে কিন্তু শিকড় পচে যায়, অর্থাৎ রুট নষ্ট হয়ে যায়। তাই মাটির ওপরের স্তর শুকিয়ে গেলে তবেই জল দিন। গ্রীষ্মকালে সপ্তাহে তিন থেকে চারবার জল দিলেই যথেষ্ট, আর শীতে এক থেকে দুইবার জল দিলেই যথেষ্ট। তো বন্ধুরা, মাটির মিশ্রণ অর্থাৎ সয়েল মিক্স। বকুল ফুল গাছের জন্য হালকা দোআঁশ মাটি সবচেয়ে ভালো। একটি পারফেক্ট মিক্স হলো পঞ্চাশ পারসেন্ট গার্ডেন সয়েল, তিরিশ পারসেন্ট গোবর সার বা কম্পোস্ট আর কুড়ি পারসেন্ট বালি। এতে জল সহজে নিষ্কাশন হবে আর শিকড় পচবে না, অর্থাৎ রুট জোনটা ঠিক থাকবে, রুট জোনের কোনো প্রবলেম হবে না। সার প্রয়োগ অর্থাৎ ফার্টিলাইজার টিপস। বকুল গাছকে মাসে একবার পুষ্টি দিন। ফুলের সময় অর্থাৎ মার্চ থেকে জুলাই দান করুন তরল জৈব সার বা ভার্মিকম্পোস্ট চা। শীতে একবার ডিএপি বা বনমেল সামান্য পরিমাণে দিতে পারেন। কাটাই ছাঁটাই ও পরিচর্যা অর্থাৎ পুনিং কেয়ার। ফুল ফোটার পর শুকনো ডাল কেটে দিন, এতে নতুন কুড়ি ও শাখা গজাবে। আর গাছের নিচে শুকনো পাতা পরিষ্কার রাখুন যাতে পোকা না হয়। পোকামাকড় নিয়ন্ত্রণ। তো বন্ধুরা, যদি পাতায় সাদা দাগ বা ছোট পোকা দেখেন তাহলে নিম তেল স্প্রে করুন। দশ এম এল নিম তেল নিন, দু লিটার জল নিন, প্লাস কয়েক ফোঁটা সাবান মিশিয়ে সপ্তাহে একবার ব্যবহার করুন। তো বন্ধুরা, ফুল আনার টিপস।
ফ্লাওয়ার বোস্ট টিপস, ফুল আসছে না, তাহলে একবার এই টিপস ব্যবহার করুন। এক লিটার জলে এক চামচ মাস্টার কেক লিকুইড দিন মাসে দুইবার, দেখবেন গাছ ফুলে ভরে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে হলুদ বকুল ফুল গাছকে সঠিক যত্ন দিলে গাছ সারা বছর ফুলে ভরে থাকবে।